নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। একটি খুব বড় মাপের ফিশিং অভিজ্ঞতা শুরু হয়েছে, যেটা পয়লা মার্চ দু হাজার চব্বিশ থেকে চালু হয়েছে, চলবে একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। এটা ইকো creek ক্লাব, যেটা জোকা পৈলানে পোয়া পৈলান ওয়ার্ল্ড স্কুলের পাশে অবস্থিত। এটি আগে একটা নর্মাল পুকুর ছিল, আগে এখানে এমনি পাস হতো, এখন এটাকে একটা ক্লাবে পরিণত করে দেওয়া হয়েছে। রেস্তোরাঁ থেকে শুরু করে ব্যাঙ্কুয়েট সব কিছুই রয়েছে। তো সেই সমস্ত প্যাকেজিংয়ের মধ্যেই আপনার এই ফিশিং সুযোগটা দিয়েছে ওরা এই এক মাস। এর মধ্যে প্যাকেজে অন্তর্ভুক্ত থাকছে ব্রেকফাস্ট, লাঞ্চ সব কিছুই। ভোরবেলা পাঁচটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত হবে। প্রত্যেক সিটে দুজন করে মাছ ধরতে দেবে এটা। পনেরো কিলো পর্যন্ত মাছ ধরে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে। এছাড়াও অন্যান্য multi queen multi cuisine রেস্তোরাঁ ও লা কার্টের খাওয়া দাওয়া ব্যবস্থাগুলো রয়েছে, যেগুলো চার্জেবল। তো এই পুকুরটায় আগে যারা যারা এসছেন তারা মোটামুটি এই পুকুরটাকে চিনবেন, অনেকেই ধরে গেছে এই পুকুরে মাছ, বড় বড় মাছও আছে এই পুকুরে আগেকার। এখন আশা করি আরও এখন আশা করি মাছের সাইজ এবং পরিমাণ আরও আগের থেকে ভালোই রাখবে, কারণ এটা তো একটা ক্লাবে পরিণত করে দিয়েছে এরা। বিভিন্ন প্যাকেজের মাধ্যমে এখানে সব কিছু হচ্ছে। তো আপাতত সম্পূর্ণ বিজ্ঞাপনের ব্যানারটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা দেখে নিন। যদি প্রয়োজন মনে করেন বা কেউ আগ্রহ থাকেন তাহলে খোঁজ খবর নিতে পারেন পুকুরটায়। পুকুরে পুকুরের ঠিকানাটা হচ্ছে পৈলান, পৈলানের যে ওয়ার্ল্ড স্কুল, সেই ওয়ার্ল্ড স্কুলের পাশেই এটা অবস্থিত। আর কন্ট্যাক্ট নাম্বার তো এদের ব্যানারের নিচে দেওয়া রয়েছে, আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে সেখান থেকে যোগাযোগ করে নেবেন। আপাতত দেখতে যাওয়ার মতো সুবিধা এখানে নেই বলে আমার মনে হয়, কারণ এরা বাইরের কাউকে অ্যালাউ করে না, পাস না থাকলে বা বুকিং না করলে ভিতরে কাউকে ঢুকতে দেয় না। তাই বাইরে দিয়ে গিয়ে যে পাস দেখবেন বা মাছ কীভাবে খাচ্ছে না খাচ্ছে সেটা বুঝবেন, সেটা সম্ভব হয়তো হবে না। তো তবুও যোগাযোগ করে কথা বলে নিতে পারেন, সেটা আর সেটা আমার জানা নেই। আপাতত যেটুকু খবর পেলাম সেটুকু আপনাদের দিয়ে দিলাম। ভালো থাকবেন, ধন্যবাদ।